চলুন জেনে আসি পৃথিবীর দীর্ঘতম ট্রেন কোনটি। আপনি কি কখনো ভেবেছেন বিশ্বের দীর্ঘতম ট্রেন দেখতে কেমন হতে পারে? এটি এতটাই লম্বা যে একবার চালু হলে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে অনেক সময় লেগে যায়। আজ আমরা জানবো এই দৈত্যাকার ট্রেনের অজানা সব তথ্য। এই ট্রেনের বগি গণনা করতে সারাদিন সময় লাগতে পারে। এর দৈর্ঘ্য এত বিশাল যে এর ভিতরে 24টি আইফেল টাওয়ার ফিট করতে পারে। একটি দুটি নয়, এতে 25 বা 50টিও নয়। এই আশ্চর্যজনক ট্রেনে বগি রয়েছে 682টি। এই বগিগুলো টানতে 8টি ইঞ্জিনের প্রয়োজন হয়। এর মোট ওজন প্রায় 1 লাখ টন। এটি কিন্তু যাত্রীবাহী ট্রেন নয়, বরং একটি মালবাহী ট্রেন। এটি প্রথম 21 জুন 2021-এ শুরু করে। প্রথম ইঞ্জিন থেকে শেষ গাড়ি পর্যন্ত দৈর্ঘ্য 7.3 কিলোমিটার। 8টি লোকোমোটিভ এবং 682টি ক্যারেজ সহ এই ট্রেনটি কয়লা পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই ট্রেনটি অস্ট্রেলিয়ার ইয়ান্ডিমাইন থেকে পোর্ট হেডল্যান্ড পর্যন্ত 275 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এই ভ্রমণ সম্পূর্ণ করতে দানব আকৃতির ট্রেনটির প্রায় 10 ঘন্টা সময় লাগে। এর ধারণ ক্ষমতা 82,000 টন লোহা আকরিক।